ছয় মাস আগে এক কেজি বাগুন আনছিলাম, আর এখন দুইটা বাগুন আছে। এর একটা বিহিত করতে হবে তো আমার। আমি এসিপি স্যারের ফোন দিয়ে এখনই, আমার ঘর বাগুন চিন্তা হয়েছে। হ্যাঁ এসিপি স্যার, স্যার আমার ঘর তো বাগুন চিন্তা হয়েছে, আমার বাড়িতে এখনই আনছেন আপনি?
হ্যাঁ, আপনার ফোনটা রাখেন, আমি এখনই আসতেছি। আমি এসিপি জন্ডিস।
আমি ইন্সপেক্টর ঠান্ডা।
আমি ইন্সপেক্টর জন।
ইন্সপেক্টর ঠান্ডা, তাকে বিরত তার জবানবন্দি দিল। এসিপি জন, এই বিষয়টা খুবই ভাবনীয়, এটা আমরা সবাই তদন্ত করি।
যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা বলিব সত্য বলিব না।
আপনি কি এক কেজি বাগুন কিনেছিলেন?
হ্যাঁ স্যার, আমি ছয় মাস আগে এক কেজি বাগুন কিনছিলাম, হঠাৎ করে তাড়াতাড়ি বাগুন শেষ হয়ে যাবে আমি এটা বুঝতে পারতেছি না। এর লাগি তদন্ত লাগে আমি আপনার কাছে ফোন দিয়ে জানাইছি।
আপনি ছয় মাস আগে এক কেজি বাগুন কিনছেন, এত তাড়াতাড়ি শেষ, এটা খুবই তো ভাবনীয় বিষয়। এটা আপনার তদন্ত করে দেখতেছি।
স্যার, বাইগুন মনে হয় কেউ চুরি করে নিয়ে গেছে।
বেটা বাইগন কি কেউ চুরি করবো?
আমার তো মাথাটা ঘাইমা যাইতাছে।
স্যার, লন বেটারে একটু বুঝ দিগা, হ্যাঁ বউ বাইগুন চুরি করে নিয়ে গেছে।
হ্যাঁ বেটা, হ্যাঁ বাগুন এটা যাই বুঝতে গে হ্যাঁ বউ তরকারি রাইন দেন দেখাইছে।
ঠিকই কইছেন স্যার, লন এটা একটা বুঝ দেয়া জায়গা।
আমরা অনেক তদন্ত করে দেখলাম, তদন্তের মধ্যে দেখলাম আপনার বউ বাগুন তরকারি রাইন নিয়ে আনিস।
কি কোন স্যার, আমার বউ এতগুলো বাগুন তরকারি হয়েছে আর আমি জানি না।
এখন আমরা কি করতে পারি আপনার জন্য?
দেখি কি হয়। ঠিক আছে, আপনারা যান।
আসো সবাই।
মাথায় খেলেন এত বাগুন রেন্দে রেন্দে খায় লই, আর এটি কি সত্য? স্যারে যা বললো মাথায় খেলে না। মাত্র ছয় মাস আগে বাগুন নিয়েছি, এই বাগুন আমার শেষ। যা বাগুন গেছে গেছে, আবার নিয়ে গে বাগুন, দি কয়দিন চলে তেলেই বুঝা হারমু। যাই বাজারও যাই।